আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা ১৩, লেখনীতে Suraiya rafa। আজ ৩১শে অক্টোবর নয়, আর নয়তো আজ হ্যালোইন উৎসব। তবুও ক্লাবের চারপাশের ডেকোরেশন আর আশপাশের মানুষগুলোর সাজসজ্জা দেখে মনে হচ্ছে রাত ১২টার পরে ভূতেদের আক্রমণ করার জন্য পুরোপুরি তৈরি তারা। এখানে উপস্থিত প্রতিটি মানুষ কোনো কিছুর পরোয়া না করে অদ্ভুত সাজে বিভিন্ন অদ্ভুত কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। কেউ কেউ মদ্যপ হয়ে ঠোঁটের মাঝে গাঢ় সবুজ লিপস্টিকের আস্তর লাগিয়ে অদ্ভুত পোশাক পরে হেলে দুলে অন্যকে চুমু খাচ্ছে, তো কেউ কাউচে গা ছড়িয়ে বসে আরামসে নিজের শরীরে নিজেই ড্রাগ পুশ করে যাচ্ছে। পুরো হলরুমটা ভরে আছে বিকৃত মস্তিষ্কের মানুষ দিয়ে। সেই অদ্ভুত মানুষগুলোকে বিনোদন দিতে বার কাউন্টারের সামনে নিজেদের উন্মুক্ত নির্মেদ কোমরের অসাধারণ বেলি ড্যান্স প্রদর্শন করায় ব্যস্ত একদল সুন্দরী রুশ তরুণী। তবে আজ এই বিকৃত মানুষগুলোর বিকৃত উৎসবের প্রধান আকর্ষণ হল ড্রাগন হান্টার গ্রুপের গডফাদার ড্যানিয়েল হ্যারিসন। মূলত ক্লাবে নতুন কোনো সুন্দরী ভার্জিন মেয়ে এলে প্রতিবারই বেশ ঘটা করে পার্টির আয়োজন করেন তিনি। তবে আজকের পার্টিটা একটু বেশি স্পেশাল, ওই জন্যই এমন হ্যালোইন থিমে সাজানো হয়েছে সব কিছুই। কারণ ডিলটা হতে যাচ্ছে তার চরম শত্রু পাইথন লিডার অ্যারিস ইউভানের সঙ্গে। অ্যারিসের নিকট থেকে এই প্রথমবার উপঢৌকন হিসেবে কোনো মেয়ে আসছে। নিশ্চয়ই সে অতীব সাধারণ কোনো মেয়ে নয়। টমেটো প্রিন্সের কাছ থেকে শুনেছে মেয়েটা অসম্ভব সুন্দরী আর লাস্যময়ী, না জানি তার শরীরটা কত বেশি উপভোগ্য। সেই কথা ভেবেই খুশির পারদে চকচক করে ওঠে ড্যানিয়েলের পৈশাচিক কুটিল চোখ। আপাতত আগমনী রমণীর আকাঙ্ক্ষায় সুন্দরী কোনো রুশকন্যাকে উপভোগ করাই শ্রেয়। তাই ড্যানিয়েল আর খালি মুখে শুষ্ক ঢোক গিলতে পারল না বসে বসে। রেড ওয়াইনের ঝাঁঝের সঙ্গে তাল মিলিয়ে মত্ত হলো নারী নেশায়। জায়গাটা ছিল ক্লাবের একাংশ। সবাই জানে ড্যানিয়েল যখন তখন এখানে ফুর্তি করে, তাই সচরাচর ওদিকে গিয়ে ওকে বিরক্ত করার স্পর্ধা কেউ দেখায় না। কিন্তু আজকে সকল নিয়মনীতি ভেঙে হুট করে ড্যানিয়েলের বিশ্বস্ত স্পাই এডওয়ার্ড ফ্রাঙ্কি আচমকা গিয়ে ঢুকে পড়ে তার কামরায়। ফ্রাঙ্কির এহেন আচমকা আগমনে বেশ রাগান্বিত হয়ে যায় ড্যানিয়েল। রাগে গজগজ করতে করতে স্লাটটাকে বিদায় করে দিয়ে শরীরের কাপড় জড়িয়ে উঠে বসে আচমকা রিভলভার লোড করতে শুরু করে দেয় সে। ড্যানিয়েলের অগ্নিমূর্তি দেখতে পেয়ে থমথমে খেয়ে তড়িৎ বেগে মাথা নুইয়ে ফেলল ফ্রাঙ্কি। ওকে কুর্নিশ করে ধরা গলায় বলে উঠল, মার্জনা করবেন ড্যানিয়েল, আপনাকে সংবাদটা দেওয়া অত্যন্ত জরুরি ছিল, তাই ছুটে এসেছি।
ফ্রাঙ্কের কথা শুনে রাগের পারদে কিঞ্চিত লাগাম টানল ড্যানিয়েল। প্রত্যুত্তরে কপালে সূক্ষ্ম ভাঁজ এঁটে উল্টো শুধালো, তোমরা তো মেয়েটাকে আনতে গিয়েছিলে, কোথায় সে? ফ্রাঙ্কি ইতস্তত গলায় বলল, নিয়ে আসছিলাম, কিন্তু হুট করেই অ্যারিস ইউভান সবার সামনে মেয়েটাকে আমাদের হাত থেকে সেভ করে নিয়ে গেল। এমনকি কিছু একটা বলতে গিয়েও থেমে যায় ফ্রাঙ্কি। ড্যানিয়েলের চোয়াল শক্ত করে গম্ভীর গলায় বলে, এমনকি কি? মেয়েটাকে আঘাত করার অপরাধে আমাদের একজন গার্ডকে ওখানেই শ্যুট করে স্পট ডেথ বানিয়ে দেয় অ্যারিস ইউভান। আর ব্লাড ডায়মন্ডের পরিবর্তে মেয়েটাকে বাঁচিয়ে ও নিয়ে যায় সে। ফ্রাঙ্কির শেষ কথায় এতক্ষণ ধরে রাগে রক্তিম বর্ণ ধারণ করা অক্ষিযুগল আকস্মাৎ ছোট ছোট হয়ে গেল ড্যানিয়েলের। সেই সাথে কপালের সূক্ষ্ম ভাঁজগুলো স্পষ্ট হয়ে উঠল দ্বিগুণ। কিছুটা ভাবতে ভাবতে বিড়বিড়ালো সে, অ্যারিস ইউভান একটা মেয়ের জন্য ব্লাড ডায়মন্ড ফিরিয়ে দিল। স্ট্রেঞ্জ, কি আছে সেই মেয়ের মাঝে? নিশ্চয়ই অভাবনীয় কিছু। ওই মেয়েটাকে তো আমার চাই চাই। এক মনে কিছু একটা ফন্দি এঁটে ফ্রাঙ্কির দিকে দৃষ্টি নিক্ষেপ করল ড্যানিয়েল। শুধালো, for the first time Aris Yuvan নিজের ডিসিশন চেঞ্জ করলো, এত বড় একটা ডিল ক্যান্সেল করে দিল, তাও কিনা সামান্য একটা মেয়ের জন্য। ব্যাপারটা কি তোমার স্বাভাবিক মনে হচ্ছে ফ্রাঙ্কি? মোটেই না বস। মেয়েটাকে সেভ করার সময় অ্যারিসকে খুব ডেসপারেট লাগছিল। সামহাও ও নিজের মধ্যে ছিল না। ইভেন ঝোঁকের বশে আমাদের গার্ডটাকে চোখের সামনে শ্যুট করে দেয় সে। আমি জানি অ্যারিস ইউভান হার্টলেস, সে পারে না এমন কিছুই নেই, কিন্তু মেয়েটার জন্য হঠাৎ কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারলাম না। ফ্রাঙ্কের কথা শুনে খ্যাক খ্যাক করে হেসে ওঠে ড্যানিয়েল। হাসতে হাসতে কুটিল স্বরে বলল, সময় এসেছে ফ্রাঙ্কি, আমার বেবি গার্লের হয়ে মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সময় চলে এসেছে। ওই মেয়েটাকে অ্যারিস ইউভানের কাছ থেকে জাস্ট ছিনিয়ে নেব আমি। এরপর অ্যারিসের চোখের সামনে দিয়ে ওর ব্লু আইস অ্যাঞ্জেলকে এই ক্লাবে এনে সবার মধ্যে সস্তা খাবারের মতো বিলিয়ে দেব। আর তারপর আমিও দেখতে চাই শুধু ব্লাড ডায়মন্ড কেন, একটা মেয়ের জন্য আর কি কি হাতছাড়া করতে পারে অ্যারিস ইউভান। গতকাল থেকেই দিনভর তুষারপাত হচ্ছে মস্কোতে। অন্যান্য বছরের তুলনায় এই বছর তুষারপাতের পরিমাণ অনেকটা বেশি। ক্যালেন্ডারের পাতায় নভেম্বরের শুরু হতে না হতেই প্রকৃতি তার দুষ্কন্যার সহযোগিতায় ধরণীকে আবৃত করেছে শুভ্রতার চাদরে। শহরের লোকালয় ছাড়িয়ে নির্জন জঙ্গল দ্বারা বেষ্টিত সুউচ্চ বিলাসবহুল পেন্ট হাউসের ভেতরটা সবসময় কৃত্রিম উপায়ে উষ্ণতায় ছেয়ে থাকলেও আজ প্রায় এক মাস পরে পেন্ট হাউসের বাইরে পা রাখতে না রাখতেই তীব্র ঠান্ডা আর হু হু বাতাসে শরীরের হাড় হাড্ডি সব অবশ হয়ে গিয়েছে ঈশানীর।
এমন আবহাওয়ায় অভ্যস্ত না থাকার দরুন প্রচণ্ড ঠান্ডায় সরু থুতনিতে কাঁপন ধরেছে বাঙালি কন্যার। এক্ষুনি বক্ষ ভেদ করে কলিজাটা জমে এলো বলে। তবুও এতদিন পরে অ্যারিসের কালো দুনিয়ার থেকে বাইরে বেরিয়ে গাড়ির জানালার কাঁচ নামানো থেকে নিজেকে আর বিরত রাখতে পারল না ঈশানী। টিনডেড জানালার কাঁচ নামিয়ে তাতে থুতনি ঠেকিয়ে বাইরে দৃষ্টিপাত করে আছে ও। মনে মনে ভাবছে, এই তুষারে মোড়ানো শুভ্রতায় ঘেরা শহরটা আসলে রহস্যময়। এই শহরের সাধারণ মানুষের চেয়ে মাফিয়াদের আধিপত্য অনেক অনেক বেশি। বলতে গেলে বিশ্বের সব বড় বড় আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের মূল গন্তব্যস্থল হলো এই রাশিয়া। এই শহর পাপের শহর। এই শহরে সাধারণ মানুষের মতোই মাফিয়াদের অবাধ চলাফেরা। এই দেশ তাদের কর্তৃত্ব, তাদের অনৈতিক অসাধু কর্মকাণ্ড সবকিছুই যেন পুরো পৃথিবীর ধরাছোঁয়ার বাইরে। আর ঈশানী, সেও আজ এই কালো দুনিয়ার সম্রাট মাফিয়া বস অ্যারিস ইউভানের হাতে বন্দী। যে দুনিয়ায় নৃশংসতা, রক্তপাত, খুন খুনানি ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব নেই। ঈশানী ঘৃণা করে অ্যারিসের এই নিষ্ঠুর দুনিয়া, সেই সাথে ঘৃণা করে নিষ্ঠুর দুনিয়ার হৃদয়হীন নিষ্ঠুর মাফিয়া বস অ্যারিসকেও। ও কিছুতেই থাকতে চায় না এখানে, বাঁচতে চায় না এই কালো দুনিয়ায় বন্দি পুতুল হয়ে। আর তাই তো আজ সাহসিকতার মাত্রা অতিক্রম করে ও সিদ্ধান্ত নিয়েছে পালাবে। যে করেই হোক আজ শপিং মলে সবার অগোচরে পালাতে হবে ঈশানীকে। ইস্যু, নেমে এসো। গাড়ির বাইরে থেকে আকস্মাৎ ফ্লোরার ডাকে সম্বতী ফিরে পেল ঈশানী। ভাবনার জগৎ থেকে বেরিয়ে চারিদিকে চোখ বোলাতেই দেখতে পেল ওরা এক বিশাল টাউন সেন্টারের সামনে দাঁড়িয়ে আছে। এতক্ষণ যাবৎ রাস্তাঘাটে খুব একটা মানুষজনের উপস্থিতি টের না পেলেও টাউন সেন্টারে আসা মাত্রই ইস্যু খেয়াল করল এই জায়গাটাতে বেশ ভালো মানুষের আনাগোনা রয়েছে। এত বড় টাউন সেন্টার, মানুষের ভিড় তো থাকবেই। যেহেতু আশপাশটা লোকে লোকারণ্য, তাই ঈশানী বেশ খুশি হলো। মনে মনে কিছু একটা ভেবে নেমে পড়ল গাড়ি থেকে। পেছনে গার্ডস আর সামনে তুষার, তার ঠিক মাঝখানে ফ্লোরার পাশাপাশি ধীর গতিতে এগোচ্ছে ঈশানী। হাঁটতে হাঁটতেই চারিদিকে চোখ বুলিয়ে আশপাশটা ভালো মতো পরখ করে নিল ও। শপিং মলের কাছে আসতেই সব কিছুকে ছাপিয়ে ফ্লোরা জলদি ছুটে গিয়ে ঢুকে পড়ল গ্রোসারিতে। ওর নাকি রান্নাঘরের কিছু কেনাকাটা রয়েছে। ফ্লোরার কাণ্ডে কিঞ্চিত বিরক্ত বোধ করল তুষার। চোখ মুখ কুঁচকে গম্ভীর গলায় ফ্লোরাকে বলল, আমার তাড়া আছে, জলদি করবে। ফ্লোরা মৃদু হেসে তাতে সায় জানালো। ভেতরে যেতে যেতে বলল, মাত্র 5 মিনিট। ফ্লোরার সঙ্গে এবার ঈশানীও আস্তে করে ঢুকে পড়ল ভেতরে। তারপর চোরা চোখে এদিকে ওদিকে তাকাতে দেখতে পেল আশেপাশে কোথাও গার্ডস নেই। শপের বাইরে দাঁড়িয়ে কারো সঙ্গে ফোন আলাপে ব্যস্ত তুষার। এদিকে তার কোনোরূপ নজর নেই বললেই চলে। এটাই পালানোর সুবর্ণ সুযোগ। ব্যাপারটা বোধগম্য হতেই ঈশানী এগিয়ে গেল কেনাকাটায় ব্যস্ত ফ্লোরার নিকট। গিয়ে পেছন থেকে মৃদু আওয়াজে ডেকে বলল, তুমি দেখতে থাকো, আমি একটু ওই দিকটা ঘুরে আসি, দেখি ফ্রেশ কি আইটেম রয়েছে ওখানে। ঈশানীর কথার প্রত্যুত্তরের পেছনে না তাকিয়ে ব্যস্ত ভঙ্গিতে ফ্লোরা বলল, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও, বেশি দেরি হয়ে গেলে আবার তুষার রেগে বোম হয়ে যাবে। আমাকে ক্ষমা করো ফ্লোরা, তোমাকে এখানে বিপদে ফেলে গেলাম। মনে মনে কথাটা আওড়ে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না ঈশানী। এক কদম দুই কদম করে পেছাতে পেছাতে এক পর্যায়ে শপের একদম পেছনের এক্সিট ছাড়িয়ে বাইরে বেরোতেই চোখ মুখ খিচে এলোপাথারি দৌড়াতে শুরু করলো ইস্যু। বাইরে প্রচণ্ড ঠান্ডা, অনবরত তুষার পড়ছে। শরীরে তেমন কোনো গরম কাপড় নেই ওর, তবুও মাত্রাতিরিক্ত উত্তেজনায় ঘামছে ঈশানী। একদিকে শরীর ঘামছে, অন্যদিকে থরথর করে কাঁপছে হৃদয়। এহেন ভয়াতুর হৃদকম্পনে কলিজা ছাপিয়ে সর্বাঙ্গ কাঁপছে ঈশানীর। আশেপাশে সামনে পেছনে কিছু এক বিন্দু পরোয়া না করে শরীরে সর্বশক্তি দিয়ে ছুটছে মেয়েটা। ছুটতে ছুটতে এক পর্যায়ে ও নিজেকে আবিষ্কার করল টাউন সেন্টারের একদম বাইরে। তবুও ধরা পড়ে যাওয়ার তীব্র আশঙ্কায় ছোটার গতি কমানোর সাহস পেল না ঈশানী। উল্টো পেছনে ঘুরে কেউ আসছে কিনা দেখতে দেখতে দৌড়াতে লাগলো লাগামহীন পাগলা ঘোড়ার ন্যায়। তুষার আবৃত ভেজা পিচ্ছিল রাস্তায় ছুটতে ছুটতে শরীরের সব শক্তি যেন ফুরিয়ে এসেছে ওর। তবুও থামছে না ঈশানী, যতটুকু সম্ভব শরীরকে টেনে নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। পেছনে তাকিয়ে দেখতেই লাগামহীন হয়ে পাগলের মতো ছুটে আসছিল ঈশানী। কিন্তু ওর ছোটার গতি তখনই পুরোপুরি স্তব্ধ হয়ে যায় যখন কিনা দৌড়াতে দৌড়াতে পাথরের ন্যায় শক্ত এক বলিষ্ঠ পুরুষের বুকের উপর আকস্মাৎ ধাক্কা লেগে হুমড়ি খেয়ে পড়ে ও। ঈশানী এত দ্রুত দৌড়ে এসে বুকের উপর হুমড়ি খেয়ে পড়া সত্ত্বেও এক পাও নড়ল না লোকটা। উল্টো নিজের ওভারকোটের পকেটে দু হাত ঢুকিয়ে সটান দাঁড়িয়ে রইল চুপচাপ। ওদিকে আকস্মিক ধাক্কাটা এতই জোরে ছিল যে তৎক্ষণাৎ ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো ইস্যুর নাক কেটে। এত দ্রুত ধাক্কায় মাথাটাও ভনভন করে চক্কর দিচ্ছে ওর। তবুও কোনো মতে নিজের চেতনা ধরে রেখে সামনে দাঁড়িয়ে থাকা লোকটাকে দেখার সামান্য চেষ্টা চালানো ঈশানী। লোকটার পেশিবহুল পুরুষালী বুকের উপর দু হাত রেখেই ধীরে ধীরে উপরে তুলল নিজের ভারী মাথাটা। ঝাপসা চোখে পরখ করে বুঝল হাইনেক ব্ল্যাক টি শার্টের উপর ব্ল্যাক ওভারকোট পরিহিত লম্বা মতো একটা লোক। অতঃপর তার মুখ দেখার প্রয়াসে যখন আরেকটু মাথা উঁচিয়ে ঝাপসা হয়ে যাওয়া চোখ দুটো খুলে লোকটার মুখের দিকে চাইল, তৎক্ষণাৎ সেই পরিচিত পিয়ার্সিং করানো তীক্ষ্ণ ভুরুযুগল আর একজোড়া রক্তিম ধূসর বাদামি চোখের সঙ্গে নিজের ঝাপসা দৃষ্টি মিলিত হওয়ার সঙ্গে সঙ্গে ভয়ে অন্তরাত্মা কেঁপে উঠল ঈশানীর। যার কাছ থেকে এত দূরে পালিয়ে আসা, তাকিয়ে হঠাৎ এভাবে চোখের সামনে দেখতে পেয়ে মাত্রাতিরিক্ত আতঙ্কে সেই মুহূর্তে চেতনা হারিয়ে শূন্যে ঢলে পড়ল ভীত স্বতন্ত্র ঈশানী। যদিও বা পুরোপুরি পড়ে যাওয়ার আগেই ওর তুলোর মতো নরম ছোট্ট শরীরটা বলিষ্ঠ দুই হাতে আঁকড়ে ধরে এরিস, অতঃপর আস্তে করে তুলে নেয় নিজের কোলে। এরিস যেই মুহূর্তে ঈশানীকে স্বহস্তে কোলে তুলে নেয়, ঠিক তখনই কোথা থেকে যেন হাঁপাতে হাঁপাতে ছুটে আসে তুষার। সামনে দাঁড়িয়ে থাকা এরিসের কোলে এভাবে চেতনাহীন ইস্যুকে দেখতে পেয়ে শুষ্ক ঢোক গিলে সে। নিজের কর্মকাণ্ডের অপারগতা মেনে নিয়ে তৎক্ষণাৎ এরিসের নিকট ক্ষমা প্রার্থনা করে তুষার বলে উঠল, আম এক্সট্রিমলি সরি এরিস, আমি এটা ধারণা করিনি যে। আমি বুঝতে পেরেছি। বাক্যটা শেষ করার আগেই এরিসের শীতল কণ্ঠস্বরে আশ্বস্ত হয়ে চোখ তুলে চাইল তুষার, পুনরায় শুধালো, আপনি এখানে হঠাৎ করে? অবচেতন ঈশানীর স্নিগ্ধ মুখশ্রীর পানে এক ঝলক পরখ করে মুহূর্তেই চোখ সরিয়ে নিয়ে গভীর কণ্ঠে এরিস বলে, I had to deal with something. কী কাজ তা আর আগ বাড়িয়ে জানতে চাইল না তুষার, উল্টো ঈশানীকে এরিসের কোলে এভাবে দেখতে পেয়ে হকচকিয়ে উঠে হাত বাড়িয়ে দিয়ে বলল, ওকে আমার কাছে দিন, আমি পেন্ট হাউসে নিয়ে যাচ্ছি। এরিস দিল না, উল্টো তুষারকে আদেশ করে বলল, it's okay, তুমি ফ্লোরাকে নিয়ে এসো। কথা শেষ করে ঈশানী সমেত গাড়ির দিকে এগিয়ে যায় এরিস। দরজা খুলে ইস্যুকে প্যাসেঞ্জার সিটে বসিয়ে দিয়ে নিজে গিয়ে বসে পড়ে ড্রাইভিং সিটে। অতঃপর গাড়ি স্টার্ট দেওয়ার আগ মুহূর্তে অবচেতন ঈশানীর সিট বেল্টটা বেঁধে দিতে দিতে ওর মুখের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বিড়বিড়ালো ইরিশ, এই নিয়ে দুবার এরিস ইউভানের কোলে উঠলে তুমি। You have luck, মানতে হবে। দুবার শব্দটা উচ্চারণ করতে গিয়ে এরিসের মনে পড়ে যায় সেদিন ক্রুজ শিপের মধ্যেও ঠিক এভাবেই চেতনা হারিয়ে ওর বুকের ওপর ঢলে পড়েছিল ঈশানী। আর শূন্য মস্তিষ্কের এরিস আজকের মতো করে সেদিনও স্বহস্তে কোলে তুলে কেবিনে রেখে এসেছিল এক অসহায় অবচেতন নীলাম্বরীকে।